চিন্তা বিপ্লবের প্রত্যয়ে পথ চলা, তারুণ্যের বুদ্ধিভিত্তিক বীজতলা, চিন্তানামার পক্ষ থেকে আজকের এই বহুমাত্রিক চিন্তার অনন্য আয়োজন আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান। সেই সাথে হৃদয় কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দের প্রতি, যাদের জ্ঞানগম্য আলোচনায় আজকে আমরা সমৃদ্ধ হব, যাদের চিন্তার উত্তাল স্পর্শে আমরা আলোকিত এবং প্রজ্বল হব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার স্বাগত বক্তব্যের শুরুতে তাদের জন্য দোয়া করছি যাদের অনুপম আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এক অভূতপূর্ব বাংলাদেশে দেখা পেয়েছি। আমরা সত্যিকারের স্বাধীনতা অনুভব করছি। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে মুক্ত মনে, স্বাধীন চিত্তে মন খুলে কথা বলার সুযোগ পাচ্ছি। প্রিয় উপস্থিতি, খিলাফা এই উম্মার প্রায় প্রতিটি সদস্যের একটা আমৃত্যু লালিত স্বপ্ন, আমাদের আজন্ম আকাঙ্ক্ষা। কিন্তু আমরা যে মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি সময়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক শতাব্দী পেরিয়ে গেছে, দীর্ঘ একশো বছর অতিক্রান্ত হয়েছে, আমরা আমাদের এই পৃথিবী খিলাফার আলো বাতাস থেকে বঞ্চিত। পৃথিবীর নানা প্রান্তে অনেক আন্দোলন হয়েছে, অনেক চেষ্টা প্রচেষ্টা হয়েছে, কিন্তু আমাদের সেই আরাধ্য স্বপ্ন এখনো অধরাই রয়ে গেছে।